আশিক রসুল এবং জাকের বৃন্দ, মাহে রমজানুল মোবারকের আমরা যে সিয়াম সাধনা করতেছি, আপনাদের কাছে কেমন লাগে? কষ্ট হচ্ছে কি? নিয়ম হচ্ছে আমরা যেন সুন্দরভাবে আল্লাহর ইচ্ছায় সিয়াম সাধনা করতে পারি, তার জন্যে সেহরি খাওয়ার সময় কলবে খেয়াল করে মনে মনে আল্লাহকে বলবেন, আল্লাহ যে রোজা তুমি কবুল করবে এবং যে রোজা পালন করার জন্য তুমি নির্দেশ দিয়েছ, আমরা যেন তোমার ইচ্ছে সে রোজা পালন করতে পারি, দয়া করে সুযোগ করে দাও। সেটা মনে মনে কল্পনা করে সেহরি খাওয়ার সময় মনে মনে খেয়াল করবেন। ইফতারের সময় মনে মনে খেয়াল করবেন, আল্লাহ যে রোজা পালন করার জন্য তুমি দয়া করে বিধান দিয়েছ, আমার সেই রোজা দয়া করে কবুল করে নেব। এইভাবে মনে মনে আল্লাহর সাহায্য চেয়ে নেবেন, তাতে আল্লাহ খুশি হবেন এবং আমাদের জন্য রোজাটা পালন করা সহজ হবে। খেয়াল রাখতে হবে রমজানের যে বিধি বিধান যা বলা হয়েছে, আমরা যেন সে বিধি বিধান সঠিকভাবে পালন করতে পারি। আসলে রোজার যে রমজান, সুফি সাধক যারা সাধনা করেন, অধিকাংশ ক্ষেত্রে তাদেরকে দেখা যায় তারা রমজানের রোজা ছাড়াও নিয়মিতই অনেক নফল রোজা পালন করে থাকে। এর মূল কারণ, মানুষের মাঝে দুইটা আত্মা আছে, জীব আত্মা আর পরমাত্মা। জীবাত্মা যখন সংযমী হয়, জীবাত্মা যখন দুর্বল হয়, পরমাত্মা তখন শক্তিশালী হয়। জীবাত্মা যখন কষ্ট পায়, পরমাত্মা তখন আনন্দ ভোগ করে। আমাদের মাঝে দুইটা আত্মা আছে, একটা জীবাত্মা আর একটা হচ্ছে পরমাত্মা। রোজার মুখ্য উদ্দেশ্য হচ্ছে আমাদের জীবাত্মাকে সংশোধিত করা এবং জীবাত্মাকে বিধানের মাঝে রেখে পরিশুদ্ধ করা আর পরমাত্মাকে জাগ্রত করা। মানুষের ভিতরে পরমাত্মা আছে, যাকে অন্য ভাষায় রুহু বলে, বিবেক বলে, আকেল বলে। আমাদের সবার ভিতরে রুহু কিন্তু আছে, আছে না নাই? দেহ যখন কষ্ট পায়, রুহু তখন শান্তি পায়।
দেহ চাই সবসময় দুনিয়ার লোভ লালসায় মত্ত থেকে দুনিয়ার আমিত্ব নিয়ে বিচরণ করতে, কিন্তু রুহু তা পছন্দ করে না। রুহু চায় সবসময় দেহ আল্লাহর আরাধনায় কাটিয়ে দেখ, আল্লাহর জিকিরে নিমগ্ন থাকুক, আল্লাহর ফায়েজ লাভ করুক, আল্লাহর প্রেম সাগরে হাবুডুবু খাক। কিন্তু নফসের তাড়নায় দেহ নফসের তাড়নায় সেটা পারছে না। এই কারণে প্রতি বছর সকল মানুষের কাছে রোজার বিধান প্রণয়ন করে নফসকে বন্দি কিভাবে রাখতে হয় প্রতি বছর একবার তার শিক্ষা বা প্রশিক্ষণ দেওয়া হয়। বৎসরে একবার, বারো মাসের এগারো মাস তো এইভাবেই চলে, কিন্তু এক মাস তাকে ট্রেনিং দিতে হয় আগামী বারো মাসের এগারো মাস আমি কিভাবে চলব। সাধারণত সমাজে আমরা দেখতে পাই রমজান মাস আসলে মসজিদে মুসল্লিদের সংখ্যা বৃদ্ধি পায়, পায় না পায় না? মানুষের ধর্মের দিকে মনটা একটু ঝুঁকে এবং সৎ কাজের উৎসাহ পায়। এই যে ট্রেনিং, এই যে তালিম, এই শিক্ষাটা এগারো মাস যেন আমরা ধরে রাখতে পারি, প্রতি বছর একবার আমাদের মাঝে রোজা আসে। সামাজিক কারণে কিছু বিভ্রান্তি আমাদের মাঝে আছে, মসলা মাসাইল নিয়ে ফেতনা ফেরকা আছে, যদিও তবু সিয়াম সাধনা মানুষকে আত্মশুদ্ধির দিকে ধাবিত করে। আমরা যত নফসকে সংযমী করতে পারবো তত রুহের প্রভাব নফসের উপরে উপরে প্রভাব লাভ করবে, প্রভাবিত হবে। রুহের প্রভাব যতটা নফসের নফসকে প্রভাবিত করতে সক্ষম হব, আমরা ততটাই আত্মশুদ্ধি লাভ করতে পারবো। আপনারা জানেন আমাদের ভিতরে রুহ কিন্তু আছে। আমরা নফসের তাড়নায় অন্যায় কোনো আচরণ করলে বিবেক দংশন করে, একা নিরিবিলি হলেই বিবেক বলে কাজটা কিন্তু আমি ভালো করে নেই। মনের থেকে কল্পনা আসে, হৃদয়ের থেকে নির্দেশটা আসে, তাহলে বিবেক এবং রুহু বলে দেয় কাজটা কিন্তু ভালো করে নেই। তার মানে আমাদের বিবেক এবং রুহু যেভাবে আমাদেরকে চলতে বলছে, নফসের তাড়নায় আমরা সেভাবে চলতে পারছি না। এই কারণে নফসকে শায়েস্তা করার জন্য, নফসকে সংযমী করার জন্য সিয়াম সাধনায় আমাদের ট্রেনিং দিতে হয়। যদিও রমস ধাতু থেকে রমজান আসছে, যার শব্দের অর্থ হচ্ছে জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া। কি জ্বালিয়ে পুড়িয়ে দেওয়া? নফসের ইচ্ছা, নফসের কামনা, নফসের বাসনা, নফসের আশা আকাঙ্ক্ষাকে পুড়ে ছাই করে রুহের আলো দ্বারা আলোকিত করতে বলা হয়েছে। তাহলে নফস যা চায় আমরা তা করতে পারবো না। নফসে চাবে অসংযমী হয়ে চলতে, কিন্তু সেটা আমাদের করা উচিত হবে না।